প্রিয় দর্শক, শুভ অপরাহ্ন। আজ আমি আমার ভিডিওতে ভারতীয় মেডিকেল ভিসা সংক্রান্ত বিষয়ে আলোচনা করব। যে সকল ভাই ও বোনেরা ভারতে চিকিৎসার জন্য ভারতীয় হাই কমিশনে মেডিকেল ভিসার জন্য আবেদন করবেন, তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। দয়া করে না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, আপনাদের উপকারে লাগবে। মেডিকেল ভিসার জন্য আবেদনের পূর্বেই অনলাইনে ভারতীয় যে কোনো হাসপাতাল অথবা প্রাইভেট ক্লিনিক থেকে আপনি যে ডিপার্টমেন্টের ডাক্তার দেখাবেন, সেই ডিপার্টমেন্টের একজন ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট আনতে হয়। এই বিষয়ে ভারতীয় হাই কমিশন নতুন নিয়ম সংযোজন করেছেন। সেটা হলো, যে হাসপাতাল বা ক্লিনিক থেকে অ্যাপয়েন্টমেন্ট অনলাইনে আনবেন, ভিসা পাওয়ার পর ভারতে গমন করে ওই হাসপাতাল বা ক্লিনিকের ডাক্তার দেখাতে হবে। অন্য হাসপাতাল বা ক্লিনিকে ডাক্তার দেখালে পরবর্তীতে ভারতীয় হাই কমিশন আর ভিসা দিচ্ছে না। এই বিষয়টি মাথায় রেখে আপনারা অনলাইনে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট আনবেন। ভারতীয় ভিসা সংক্রান্ত যে কোনো বিষয়ে তথ্য জানতে চাইলে কমেন্ট লিখে জানালে উত্তর পেয়ে যাবেন। ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সকল।